ঠান্ডা মাথায় আমাদের শিক্ষকের উপর এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবং অন্তর্বর্তী সরকার সহ প্রশাসনের সর্বস্তরে যেসব পুলিশ ভাইয়েরা, পুলিশেরা শান্তিপূর্ণ অবস্থায় এই শিক্ষকের উপর হামলা করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। এবং আমাদের আরো কিছু শিক্ষক তারা এখানে রাখেনি, তারা পিজিতে ভর্তি হয়েছে। আমাদের অন্যতম একজন আহ্বায়ক, দশম গ্রেডের বাস্তবায়নের সমন্বয়ক মাহবুবুর রহমান চঞ্চল, তাকে সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ভাইয়েরা আমার, আমাদের মাহবুবুর রহমান চঞ্চল সহ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে মুক্ত করে এই কেন্দ্রীয় শহীদ মিনারে যে পর্যন্ত আমাদের সামনে হাজির না করবে, সেই পর্যন্ত আমরা এই কেন্দ্রীয় শহীদ মিনার ছাড়ব না। প্রিয় ভাই আমার, সারা দেশের প্রাথমিক প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের শান্তিপূর্ণ কর্মসূচির উপর পুলিশ যে বর্বরোচিত হামলা চালিয়েছে, সেই জন্য আপনার ভাই, আপনার বোন, আপনার সহকারী শিক্ষক, আপনার প্রধান শিক্ষক হসপিটালের বেডে গুলিবিদ্ধ অবস্থায় প্রিন্টার খেয়ে আহত হয়ে শুয়ে আছে। আপনার ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। এই অবস্থায় সকল শিক্ষকের প্রতি আজকের এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঢাকা ছাড়ব না। আপনারা ঢাকায় আসবেন। পাশাপাশি সারা দেশের সকল প্রাথমিক শিক্ষকদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আগামীকাল থেকে সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে আমাদের দাবি আদায়, আমাদের যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মুক্তি না দেওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতি চলবে। এতেও যদি দাবি আদায় না হয়, তারপর আমরা প্রয়োজনে তালাবদ্ধ ঘোষণা করব। কাজেই press media, electronic মিডিয়ার মাধ্যমে সারা দেশের সকল প্রাথমিক শিক্ষকদের আবারও অনুরোধ জানাচ্ছি, আপনার ভাই, আপনার বোন হাসপাতালে কাতরাচ্ছে গুলি খেয়ে, শান্তিপূর্ণ কর্মসূচির উপর পুলিশ হামলা করেছে। এই অবস্থায় প্রত্যেকে আগামীকালকে আপনারা সারা দেশে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক সকলেই শিক্ষকের প্রতি সহমর্মিতা প্রকাশ করে যৌক্তিক আন্দোলনের প্রতি আপনার সমর্থন আছে। এইবার সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয় আগামীকাল থেকে কর্মবিরতি থাকবে। আবারও বলছি, মাহবুব সহ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাদের মুক্তি দিতে হবে। আমাদের অনেকে গুলিবিদ্ধ হয়েছে। শিক্ষক ভাই এবং বোনেরা, আপনারা শান্ত হন। আমরা যারা এখানে আছি শহীদ মিনারে অবস্থান করব এবং সারা দেশের শিক্ষকদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারাও নিজ দায়িত্বে শহীদ মিনারে এসে এই আন্দোলন কর্মসূচিতে শরিক হন। এবং আমার প্রিয় বোনেরা, আমাদের বোনেরা প্রায় 60%, 70%, আপনারা যারা আসতে পারবেন না, তারা বিদ্যালয়ে লাগাতার কর্মবিরতি পালন করবেন। আমরা রাতে, আজকে রাত থেকে এই মুহূর্ত থেকে এই শহীদ মিনারে অবস্থান করব। হাত তুলে বলেন। ইনশাআল্লাহ। এই সব।